আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন সাপাহারের আমের বাগানের আমগুলো দেখতে পাচ্ছেন। দেখুন, গাছের পাতার চাইতে আম বেশি, এরকম একটি অবস্থা সাপাহার। এইদিকে একটি বাগান দেখুন, এটি বারি ফোর জাতের আম, এবং এইদিকে দেখুন এগুলো আমরুপালি জাতের আম। এবং মনে হচ্ছে যে এই গাছটাতে দেখুন কি অবস্থা, পাতার চাইতে মনে হচ্ছে আম বেশি। ওইদিকে দেখুন কিভাবে আমগুলো ঝুলে আছে, পাতার চাইতে মনে হবে যে আম বেশি। এটি আশিনা ঝিনুক জাতের আম, আশিনা ঝিনুক। আর এগুলো তো এই যে দেখুন, এখন আমি রূপালি 10 জাতের আম দেখাবো, পেয়ে গেছি। এটা 3টায় কেজি হবে, দেখুন কত চকচকে, এই 3টায় প্রায় 1 কেজি হয়ে যাবে। এগুলো রূপালি 10 জাতের আম। আর এতক্ষণ যেটি দেখলেন ওইগুলো হচ্ছে নর্মাল রূপালি। আর এই বাগানটি এটি রূপালি 10 জাতের আমের বাগান, এবং এই আমগুলো বিশাল বড় বড়, এবং এটি বারি ফোর জাতের আম। এবং এখানে দেখুন কিভাবে আম ধরে আছে, যে এবার সাপাহারে আমের পাতার চাইতে আম বেশি। ভেতরে আপনারা একটু দেখুন, ভেতরে দেখুন, ওই গাছটাতে দেখুন, আমি আপনাদের আর একটু সামনে নিয়ে গিয়ে দেখাবো। দেখুন যে আসলে পাতার চাইতে আসলে আম বেশি কিনা আপনারা নিজেরাই একটু দেখে নিন। যে আসলে অনেকে বলছিল যে আম নেই, তো পাতার চাইতে আম বেশি, এটি আমি আপনাদের বললাম। যদি বিশ্বাস না হয় এসে নিজের চোখে মিলিয়ে নেবেন, দেখবেন কি পরিমাণ আম ধরে আছে। এগুলো সবগুলো রূপালি 10 জাতের আম। স্পেশালি আমি এই আমটি আপনাদের দেখাবো। বর্তমানে এই আমের ওজনটি হবে প্রায় 350 থেকে 400 গ্রামের মতো। এই আমটি একটু বড় সাইজের, 350 থেকে 400 গ্রামের মতো হবে, অর্থাৎ 3টায় কেজি অ্যাভেলেবল হয়ে যাবে। এই আমটি আমি আপনাদের দেখাবো। 400 গ্রাম হয়ে গেছে আমটি, এটি 400 গ্রাম হয়ে গেছে এই রূপালি আমটি। বুঝতেই পারছেন যে কি বড় বড় সাইজের রূপালি। এটি বাংলাদেশের অন্য কোথাও আপনারা এত বড় সাইজের রূপালি পাবেন না প্রিয় বন্ধুরা। এটি শুধুমাত্র সাপাহারেই এই সাইজের রূপালি পাওয়া সম্ভব। এই যে দেখুন, এই রূপালিটা অ্যাভেলেবল 400 গ্রাম হবে। ওই যে দেখুন একটা, এই একটা, এই একটা, এই তিনটা যদি মাপ করা হয় 1100 গ্রাম হয়ে যাবে তিনটাই করে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কীরকম বড় বড় রূপালি আম, যেটি বাংলাদেশের অন্য কোথাও আপনারা পাবেন না। এই যে দেখুন, এই আমটি 400 গ্রাম প্লাস হবে। বুঝতে পারছেন যে কী রকম বড় বড় সাইজের আম। আমি কয়েকটি বড় সাইজের আম দেখালাম, তবে আপনারা সবসময় চিন্তা করবেন যে তিনটায় 1 কেজি হবে। হ্যাঁ, তিনটায় 1 কেজি হবে, এরকম গড় তিনটায় 1 কেজি হবে, এরকম বিগ সাইজের আমগুলো আমি আপনাদের দেখাচ্ছি যে কি বড় বড় আম সাপাহারের এই বাগানগুলোতে কীরকম বড় বড় আম এখানে পাওয়া যায়। দেখুন এই যে সুন্দর কালার চলে আসছে, অনেক সুন্দর কালার চলে আসছে। 3টায় কেজি হবে।
এটা তো আরও বড় হয়ে গেছে, বিশাল বড় সাইজের আম। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.